আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক রাত হয়ে গেল, তারপরেও একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। যেহেতু সকালে মার্কেট ওপেন আছে, অনেকের ভিতরে একটা ভয় আতঙ্ক কাজ করতেছে। আমি দেখতেছি আজকে, বিশেষ করে আজকে যে ইন্ডেক্স বলার চেষ্টা করতেছে যে ৫,০০০-এর নিচে চলে আসবে, এরকম একটা বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থাহীনতার একটা ব্যাপার তৈরি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। কারণ অনেকে ফোন দিয়েছেন, এই বিষয়টা জানিয়েছেন যে ইন্ডেক্স অনেক নিচে চলে আসতে পারে। শুনুন, আপনারা এ ব্যাপারে এত অস্থির মানে টেনশন নেওয়ার বা অস্থির হওয়ার কোনো কারণ নাই। আপনাদেরকে শুধু আমি দুইটা কথা বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। একটা হচ্ছে, হ্যাঁ, ইন্ডেক্স যদি চায় একটা শ্রেণীতে ইন্ডেক্সকে ফালাইতে পারে, এটা সম্ভব ফালানো, কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনি কীরকম শেয়ারে বিনিয়োগ করছেন। এই বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আপনি ইন্ডেক্সকে কখন ভয় পাবেন? ইন্ডেক্সকে ভয় পাচ্ছেনই আপনি যখন দুর্বল শেয়ার কিনেন, আপনি জানেন এই কোম্পানির উৎপাদন বন্ধ, এই কোম্পানির কোনো লেনদেন নাই, কোম্পানি নাই, কিন্তু আপনি শেয়ার কিনে বসে আছেন, এই কারণে আপনি ভয়ে আছেন। এখন ভালো কোম্পানিতে যদি আপনি এই বিনিয়োগ করে থাকেন তাহলে ইন্ডেক্স কোথায় গেল এটাতে তো আপনার ভয় পাওয়ার কিছু নাই। আপনি যদি ইউনিলিভারে ইনভেস্ট করেন, ইউনিলিভারের শেয়ার কিনেন, কোম্পানি যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও যদি বন্ধ হয়ে যায়, আপনার সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই তো। তারপরও যারা শেয়ার কিনছেন তারা অবশ্যই একটা মানে ভয় এবং আতঙ্কের মধ্যে আছেন যে ইন্ডেক্স ৪,০০০-এর নিচে, ৫,০০০-এর নিচে চলে আসবে কিনা। যদি আমি ব্যক্তিগতভাবে বলি, আমি বলি যে না, এটা সম্ভব না আসা। ৪,০০০-এর ৫,০০০-এর নিচে আসছে, ৪,৯০০ পর্যন্ত ইন্ডেক্স আসছে, কিন্তু এই মুহূর্তে যে অবস্থা আছে এই অবস্থায় আসলে ৫,০০০-এর নিচে ইন্ডেক্স চলে আসা সম্ভব না। যদিও আমরা এটা এনজয় করেছি ৫,০০০-এর নিচে ইন্ডেক্স, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে না আসবে না আর নিচে, কারণ লেনদেন যে জায়গায় নেমে গেছে এই জায়গায় মার্কেটে আসলে আর কেউ শেয়ার সেল দিচ্ছে না, ইনস্টিটিউটগুলো শেয়ার সেল দিচ্ছে না, সাধারণ পাবলিক তো দিচ্ছে না, মানে সমস্ত কিছু যার যার কাছে, মানে ব্যাপারটা এখন এমন হয়েছে আগামীকালকে পরীক্ষার রেজাল্ট দিবে, আজকে একটু থমথমে অবস্থা, ব্যাপারটা এরকম মার্কেটের এখন। তো সুতরাং আপনারা প্যানিকড হয়ে কোনো শেয়ার সেল দেবেন না। আপনাদেরকে আমি বারবার বলি, শুনুন আরেকটা কথা আমি বলি, আমার এখানে আপনারা যতজন মানুষ ভিডিও দেখেন, আমি ক্যালকুলেশন করে দেখেছি যদি ৫ লক্ষ টাকা করে একজন বিনিয়োগকারী যারা আমার ভিডিও শুনেন, কতজন শুনেন, আমি তো আমার চ্যানেলে তো দেখি, আপনাদেরকে যদি এভারেজ গড়ে যদি আমি 5 লক্ষ টাকা করে ধরি যে আপনাদের একজনের কাছে 5 লক্ষ টাকা আছে, তাতেও প্রায় 100 কোটির উপরে হয়ে যায়। তো 100 কোটি টাকার আপনারা যারা বিনিয়োগকারী তারা আমার কথাগুলো শুনতেছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা কোনো শেয়ার লসে সেল দেবেন না, ট্রেড করার চিন্তা ভুলেও করবেন না, নেটিং করার চিন্তা ভুলেও করবেন না। এই মার্কেটে যেখানে আছেন ওখানে চুপচাপ থাকুন, একেবারে নীরব। যদি আপনার আমি মনে করি মার্কেট দেখার দরকার নাই, আপনি অনেক লসে আছেন ঠিক আছে, লস তো লস হইলেই, যদি আপনার এই মুহূর্তে, এটা কিন্তু শেষ মুহূর্তে চলতেছে, আপনাদেরকে প্যানিকের মানে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে এখন এই মুহূর্তে, মানে অস্থিরতা কাহাকে বলে, কত প্রকার ও কী কী, এই মুহূর্তে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা এটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। সুতরাং আপনারা লসে কোনো শেয়ার সেল এই মুহূর্তে দিবেন না। ইনডেক্স 5000-এর নিচে আসবে না, এটা আমার মানে যতটুকু আমি বুঝি আসার সম্ভাবনা নাই, কিন্তু ইন্ডেক্স যেদিকে যাক আপনারা শেয়ারগুলা, ভালো শেয়ারগুলোতে যারা আছেন বা এখন খারাপ শেয়ারও সব শেয়ারেই এমন এক জায়গায় পৌঁছে গেছে, এখানে আপনি লসে সেল দিয়ে আপনি হয় মার্কেট থেকে সারা জীবনের জন্য চলে যাবেন। যদি এরকম হয় যে আপনি মার্কেটে কোনোদিন থাকবেন না, চলেই যাবেন, তাহলে আপনি লসে সেল দিবেন, সেটা অন্য বিষয়। কিন্তু আপনার যদি মনে হয় না আমি মার্কেটে থাকবো, এখন হয়তো খারাপ, মার্কেট ভালো হবে, যদি এরকম আশাবাদ আপনার থাকে তাহলে আপনি লসে কোনো শেয়ার সেল দেবেন না। একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, সময় কথা বলবে। মার্কেট কোথায়, মার্কেটে দেখা যাচ্ছে এখন মার্কেটের কোনো বাবা মা কেউ নেই, কিন্তু এই মার্কেট এরকম থাকে না, এরকম ছিল না। 20 সালেও কিন্তু মার্কেট এরকম পড়ছিল, এরপর কিন্তু বেশি বছর আগে না, 20 সাল থেকে 24 সাল, 4 বছর আগের কথা বলতেছি আমি। তো ওখান থেকেও কিন্তু মার্কেট 21 সালে একটা আপ হয়েছে, এখনও মার্কেট সে জায়গায় আছে। আশা করি এখান থেকে মার্কেট ভালো কিছু হবে। এখন মনে হচ্ছে মার্কেটে কিছুই নাই, কিন্তু এভাবে থাকবে না। সুতরাং আমি অনুরোধ করি ইন্ডেক্স যেদিকে যাক, একটা মার্কেটে একটা বিষয় এখন ছড়াই দিছে যে ইন্ডেক্স অনেক নিচে যাবে, ইন্ডেক্স যেদিকে যাক, আপনি মানে উত্তাল নদীতে যেভাবে মানে নৌকাকে মানে একদম কন্ট্রোল করে ধরে রাখে ওইভাবে থাকেন, একটু মানে ধৈর্য ধরে থাকেন, সময়ের অপেক্ষা করেন, সময় কি বলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।